নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ বানাবো খাস্তা গজা। রথের দিনে বাড়িতেই বানিয়ে নেব খাস্তা গজা। তো আসুন তাহলে কিভাবে বানাই দেখে নিই। প্রথমে আমি দু বাটি ময়দা নিলাম, আর নিলাম ওই বাটিরই দেড় বাটি চিনি নিলাম। দেড় বাটিতে চিনিতে দিলাম এক বাটি জল দিয়ে চিনির শিরাটা করে নেব। দুটো এলাচ দিয়ে চিনিটাকে এক বাটি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে গ্যাসের উপরে শিরা বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে ময়দাটাকে মেখে নেব। নিলাম আড়াই চামচ গাওয়া ঘি, তাতে সামান্য পরিমাণ ময়দার মধ্যে নুন দিয়েছি। দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নেব। খুব সুন্দর করে ময়াম দিতে হবে, ময়ামটার জন্যই খাস্তা গজাটা দারুণ লাগবে। ভালো করে বেশ দশ থেকে পনেরো মিনিট ধরে ময়ামটা দিয়ে দিলাম ময়দাতে। এরপরে এক চিমটি খাবার সোডা আমি আগে দিতে ভুলে গেছি, তাই অল্প একটু জল দেওয়ার পরে দিয়ে দিলাম। দিয়ে এতে আরও একটু জল দিয়ে মিশিয়ে ভালো করে ময়দাটাকে একটা শক্ত শক্ত ডো বানিয়ে নেব। একদম নরম নয়, একদম খুব শক্ত নয়। ভালো করে ময়দা মেখে নিয়েছি। মেখে নিয়ে উপর থেকে একটু তেল বুলিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে দেখুন ময়দাটার পরিমাণে কতটা জল দিয়েছি। আমি দু বাটি ময়দাতে হাফ বাটি জল দিয়ে মেখেছি। এরপরে খাস্তা গজা বানাতে গেলে আরও একটা জিনিস যেটা লাগে, আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এক চামচ, নিয়ে তাতে সাদা তেল দিয়ে ভালো করে এইভাবে গুলে নেব। এতে এক চামচ ঘি দিয়েছি আর এক চামচ সাদা তেল দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব একটা ক্রিমের মতো করে। এরপরে ময়দাটা ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে আরও একটু মেখে নেব, নিয়ে লেচি করে নেব।
আমি দু বাটি ময়দাতে দুটো লেচি করে নিয়েছি। নিয়ে ভালো করে বেলে নেব। ভালো করে যতটা পারবো পাতলা এবং অনেক বড় করে, বেশ বড় করে রুটিটা বানিয়ে নেব। যতটা পারবো পাতলা করব। এই যে যতটা পেরেছি পাতলা করে একদম বেলে নিয়েছি। এরপরে রুটির উপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, সাদা তেল এবং ঘিয়ের মিশ্রণটা। এইভাবে একদম হাত দিয়ে চতুর্দিকে লাগিয়ে নেব, যেন কোথাও কোনোভাবে ফাঁকা না থাকে। এরপরে উপর থেকে শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে আবার ভালো করে রুটিতে মাখিয়ে নেব। নিয়ে রুটির একটা ধার ধরে এইভাবে রোল পাকিয়ে নেব। নিয়ে লাস্টের দিকে একটু জল দিয়ে ভালো করে সিল করে নেব। জলটা না দিলে যখন তেলে ভাজা হবে তখন প্রত্যেকটা ভাঁজ খুলে যাবে। এই জন্য ভালো করে জল দিয়ে সিল করে নিয়ে ভালো করে একটা ছুরি দিয়ে এরম ছোট ছোট হাফ ইঞ্চি আকারে মাপে কেটে নেব। ভালো করে এইভাবে কেটে নিয়ে হাত দিয়ে একটু চেপে বেলে নেব। একটু হালকা হাতে বেলে লম্বা করে নেব। সব কটা খাস্তা গজা বেলা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তিনশো গ্রামের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে হালকা উষ্ণ গরম হতে তেলের মধ্যে যতগুলো ধরবে দিয়ে দেব খাস্তা গজা। দিয়ে এইভাবে হাতা বা খুন্তি দিয়ে একটু নেড়ে নেড়ে উপরে তেল দিতে থাকবো, তাহলে যে খাস্তা গজার ভিতরে ভাঁজ বা পাটগুলো আছে সুন্দরভাবে খুলে যাবে, ওর ভিতরে তেল ঢুকবে। এইভাবে ভালো করে নেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এইভাবে ছান্তার মধ্যে তুলে নেব। নিয়ে ভালো করে তেল ঝরিয়ে নেব। এর প্রত্যেকটি ভাঁজে অনেক তেল ঢুকে থাকে। তেল ভালো করে ঝরিয়ে নিয়ে এদিকে পাশের বাটনালে যে শিরা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা কিন্তু একদম ঠান্ডা হতে হবে। গজাটাও যদি ঠান্ডা করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। আমার গজাটা একটু গরম থাকতে থাকতেই দিয়ে দিয়েছি।
দিয়ে ভালো করে সঙ্গে সঙ্গে শিরা থেকে তুলে নেব। যেভাবে জিলাপি ভাজলে শিরাতে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হয়, নাহলে জিলিপি নরম হয়ে যায়, গজাও ঠিক এইভাবেই নরম হয়ে যায়, তাই সঙ্গে সঙ্গে তুলে নেব। আমার গজা বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন।